রাজবাড়ি কিন্তু পরিক্রমা করতে আসছে মাতৃ প্রতিমা। দেখো এই যে সাঙে করে কিভাবে নিয়ে যাচ্ছে। দেখো কিভাবে, এটাই কিন্তু ঐতিহ্য কৃষ্ণনগরের। একেবারে এত বড় ঠাকুর, তারপরে সাঙে করে কিন্তু নিয়ে যাচ্ছে দাদারা। এই যে যে রাস্তা দিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তার অবস্থাটা একবার দেখো, মানে ভয়াবহ পরিস্থিতি। যেখানে এত মাতৃ প্রতিমা, যেটা একটা ঐতিহ্য, সেখানে যখন এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখন তা আবার রাজবাড়ির সামনে নিয়ে যাওয়া হয়, সেখানে যদি রাস্তার এরকম দশা থাকে। হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত। এই মুহূর্তে রয়েছে কৃষ্ণনগরে চাষাপাড়া বারোয়ারি বুড়িমার মন্দিরের ঠিক সামনে। আজকে 31শে অক্টোবর, আজকে কিন্তু রয়েছে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিরঞ্জন। সেই নিরঞ্জন শোভাযাত্রাই কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। মোটামুটি কৃষ্ণনগরের বেশিরভাগ ঠাকুরই এখানে যে কৃষ্ণনগর রাজবাড়ি রয়েছে সেই রাজবাড়ি পরিক্রমা করে তারপরে কিন্তু কদমতলা ঘাটে যায় জলঙ্গি নদীতে নিরঞ্জনের উদ্দেশ্যে। বুড়িমাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে বুড়িমা নিরঞ্জন হতে হতে কালকে কিন্তু 1 নভেম্বর হয়ে যাবে, যেটা কমিটির লোকের কাছেও কথা বলে জানতে পারলাম। মোটামুটি 10টা, প্রায় সকাল 10টা তো বেজেই যাবে। প্রথমে রাজবাড়ি পরিক্রমা করবে, তারপর ওখান দিয়ে কদমতলা ঘাট, সেখানে গিয়ে জলঙ্গি নদীতে নিরঞ্জন। যাই হোক, এই ভিডিওতে মূলত সেই নিরঞ্জনের শোভাযাত্রা সেটাই দেখানোর চেষ্টা করব। চলো বেশি কথা না বলে শেষবারের মতো বলতে গেলে আরও হয়তো একটা ভিডিও আসবে, কৃষ্ণনগরের যে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো, তার ভিডিও তোমাদের সামনে তুলে ধরা যাক। জয় বুড়িমা। এখন কৃষ্ণনগর রাজবাড়ির কিছুটা আগে নুড়িপাড়া বারোয়ারির যে সাং, সেটা কিন্তু প্রস্তুত করার কাজ চলছে। এই যে এখানে কিন্তু দাদাভাইরা সাং প্রস্তুতের কাজ করছে। আর ওপরে সবার আগে মাকে দেখাবো। এই হচ্ছে নুড়িপাড়া বারোয়ারি যে মাতৃ প্রতিমা, মায়ের মুখমণ্ডল। আগে যখন ভিডিও করেছিলাম পুজোর সময়, তখনও কিন্তু মাকে দেখিয়েছিলাম। জয় মা। যারা জানেন না যে অ্যাকচুয়ালি সাংটা কি, তাদের উদ্দেশ্যে একবার বলি। এই সাং প্রথা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকেই কিন্তু চলে আসছে। সাংটা কি, একেবারে এই যে বাঁশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলো কিন্তু পরস্পর বেঁধে তার উপরে মাকে চাপিয়ে একেবারে কাঁধে করে নিয়ে যাওয়াটাই মূলত সাং। অ্যাকচুয়ালি আগেকার দিনে যারা রানী থাকতো, সেই রানীদের কিন্তু পালকিতে করে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া হতো। তাই আমাদের কাছে এই যে মা, মাও তো আমাদের কাছে রানীমা, তার থেকে বড় রানীমা আর কে হতে পারে? তাই কিন্তু প্রতিমা সেই প্রথা বজায় রেখেই এখানে যে মাতৃ প্রতিমা রয়েছে তাদের কিন্তু একেবারে পালকির মতো করে এরকম সাং সাজিয়ে সেই বছরের পর বছর ধরে সেই রীতিনীতি বা প্রথা বজায় রেখে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকেই কিন্তু সাঙে করে মাতৃ প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হয় রাজবাড়ির দিকে। রাজবাড়িতে পরিক্রমা করিয়ে তারপর আগেও বলেছি কদমতলা ঘাটে জলঙ্গি নদীর দিকে নিয়ে যাওয়া হয় নিরঞ্জনের উদ্দেশ্যে। তবে হ্যাঁ, এখন কিন্তু অনেক মাতৃ প্রতিমা সাঙে করে নিয়ে যাওয়া হয় না, সেই প্রথা কিছুটা উঠে গেছে। তবে আবার অনেক বারোয়ারি পুজো রয়েছে, অনেক ক্লাব রয়েছে যারা এখনও কিন্তু সেই প্রথা সেই রীতি মেনে তারা কিন্তু সাঙে করেই মাকে নিয়ে যায়। জয় মা। একবার দেখাবো কিভাবে হচ্ছে সাংটা প্রস্তুত হচ্ছে। দেখো পরপর এরকমভাবে এই যে বাঁশগুলো রাখা রয়েছে, আর এখানে একেবারে এই বাঁশগুলোর সাথে কিন্তু দড়ি দিয়ে, একেবারে দড়ি দিয়ে শক্ত করে কিন্তু বাঁধা হচ্ছে। আর পেছনের দিকে এরকমভাবে টেনে রয়েছে দড়িগুলো। দেখো দড়িগুলো কিন্তু সব বাঁধা হচ্ছে, কারণ যদি দড়ি ভালোভাবে বাঁধা না হয়, যেহেতু এই মাতৃ প্রতিমা নুড়িপাড়ার মাতৃ প্রতিমা, এরকম যেই মাতৃ প্রতিমাগুলো সঙ্গে করে নিয়ে যাওয়া হবে সেইগুলো ভালোভাবে এরকম বেঁধে না নিয়ে গেলে যে কোনো সময় অঘটন ঘটতে পারে। তার জন্য ভালোভাবে দড়ি দিয়ে বাঁধাটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি এইগুলোই তো ঐতিহ্য, এইগুলো ধরে রাখাই সবচেয়ে বড় ব্যাপার। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যেহেতু এই নুড়িপাড়া বারোয়ারির মায়ের সামনে রয়েছি, এই মায়ের কিন্তু আর এক নাম হচ্ছে চারদিনী মা। এটা একটু ব্যতিক্রম, কারণ আমরা কৃষ্ণনগরে জানি মূলত নবমীর দিনই পুজো হয়, ওই একদিনই পুজো। কিন্তু এই মাতৃ প্রতিমা যেটা তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এই মাতৃ প্রতিমা কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন আলাদা আলাদা দিনে পুজো হয়, যেটা একটুখানি কৃষ্ণনগরের থেকে ব্যতিক্রম, মানে অন্যান্য ঠাকুরের থেকে। তার জন্য কিন্তু এই মায়ের নাম রাখা হয়েছে নুড়িপাড়া বারোয়ারির চারদিনই মা, যেহেতু 4 দিন আলাদা আলাদা দিনে পুজো হয়। জয় মা। তোমাদের সাঙের ব্যাপারে জানাতে জানাতে দেখো কত বাঁশ কিন্তু লাগানো হয়ে গেল, এরপর কিন্তু আরো বাঁশ পড়বে। আর এ পাশে কিন্তু প্রচুর মানুষ বসে রয়েছে। পুরো যেই পথ দিয়ে আর কি প্রতিমাগুলো পরপর নিয়ে যাওয়া হয় সেই রাস্তার দুপাশে কিন্তু এরকমভাবে মানুষ বসে থাকে। বসে বসে প্রতিমা একের পর এক যায় রাস্তা দিয়ে, আর তারা কিন্তু সেই বসে বসেই সব প্রতিমা কিন্তু দর্শন করে। এরকম কিন্তু পুরো কৃষ্ণনগরের রাস্তা জুড়ে রয়েছে যেখান দিয়ে প্রতিমা নিয়ে যাওয়া হবে।
আর এই যে পাশে কিন্তু লেখা রয়েছে যে নুড়িপাড়া বারোয়ারি। এখন কিন্তু গেট রোড বারোয়ারি ঠাকুর এগিয়ে আসছে। গেট রোড বারোয়ারি জলঙ্গি মা কিন্তু এগিয়ে আসছে। পেছনে কিন্তু মাতৃ প্রতিমা রাজরানীর বেশে। দেখো এই যে সাঙে করে কিভাবে নিয়ে যাচ্ছে। একেবারে ঐতিহ্য প্রথা বজায় রেখে সাঙে করে কিন্তু গেট রোড বারোয়ারির মাতৃ প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। দেখো কিভাবে, এটাই কিন্তু ঐতিহ্য কৃষ্ণনগরের। একেবারে এত বড় ঠাকুর, তারপরে সাঙে করে কিন্তু নিয়ে যাচ্ছে দাদারা। দেখো মাতৃ প্রতিমা কিন্তু নিচে নামানো হলো, কারণ এত বড় মাতৃ প্রতিমা কাঁধে করে নিয়ে যাওয়া, পুরো পরিক্রমা করা এইভাবে সত্যি একটা কষ্টের ব্যাপার। তার জন্য কিন্তু মাঝে মাঝে এরকম ব্রেক করে মাতৃ প্রতিমা নামিয়ে তারপর কিন্তু নিয়ে যাওয়া হয়। মাকে সামনে থেকে আর একবার ভালো করে দেখাবো। গেট রোড বারোয়ারির মাতৃ প্রতিমা। দেখো মাকে রাজরানীর বেশে কিন্তু মা আমাদের সামনে। জয় মা।
ভিডিওতে হয়তো দেখাতে পারিনি, ওই দেখাচ্ছি, ওই ঠাকুর কিন্তু নিয়ে যাচ্ছে এইভাবে সাঙে করে, আর ওপর থেকে কিন্তু যে দাঁড়িয়ে আছে ওপরে সে কিন্তু চকলেট ছড়াতে ছড়াতে যাচ্ছে, যে চকলেট লজেনগুলো হয়। সত্যি ঐতিহ্যমণ্ডিত শহর কৃষ্ণনগর। অ্যাকচুয়ালি বলতে পুরো নদিয়াটাই ঐতিহ্যে ভরা, সে কৃষ্ণনগর হোক, শান্তিপুর হোক, নবদ্বীপ হোক, পুরো নদিয়া জুড়েই রয়েছে ইতিহাসের হাতছানি। দেখো একেবারে রাজবাড়ির সামনে কিন্তু মাতৃ প্রতিমা নিয়ে একেবারে রাজবাড়ির সামনে এই মুহূর্তে। আবার কিন্তু মাকে কিন্তু নিচে নামানো হলো, তার আগে মাকে কিন্তু নাচানো হলো, যদিও বা ভিডিওটা তো দেখানো হয়নি। এই এত বড় ঠাকুর নিয়ে এইভাবে এত বড় বাস নিয়ে এতগুলো মাকে নাচানো সত্যি মানে এটা ভক্তি বা মায়ের আশীর্বাদ না থাকলে সম্ভব নয়। যদিও বা সেটা দেখাতে পারিনি ভিডিওতে। একেবারে কিন্তু এই মুহূর্তে রাজবাড়ির সামনে রয়েছি। রাজবাড়ি কিন্তু পরিক্রমা করতে আসছে মাতৃ প্রতিমা, গেট রোড বারোয়ারির মাতৃ প্রতিমা একেবারে সাঙে করে রাজবাড়ি পরিক্রমা হবে। দেখো মা কিন্তু সাঙে করে বেরিয়ে যাচ্ছে। আর এক মাতৃ প্রতিমা কিন্তু এখানে রাখা রয়েছে পাশেই। এটা হচ্ছে গোয়ারি তহ বাজার সমিতির ব্যবসায়ী সমিতির মাতৃ প্রতিমা, দেখাবো মাকে। জয় মা। এই যে এ পাশে কিন্তু রয়েছে রাজবাড়ি, আর এখান দিয়ে কিন্তু মাতৃ প্রতিমা এই যে এখান দিয়ে ঢুকছে রাজবাড়ি পরিক্রমা করার জন্য। এখান দিয়ে ঢুকে তারপর এই যে রাস্তা, অর্থাৎ এই পাশে যে হচ্ছে এই বিল্ডিংটা রয়েছে রেড রঙের, এই বিল্ডিংটাকেই কিন্তু পরিক্রমা করে তারপর কিন্তু আবার যাচ্ছে কদমতলা ঘাটের দিকে নিরঞ্জনের জন্য। এবারে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই যে যে রাস্তা দিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার অবস্থাটা একবার দেখো, মানে ভয়াবহ পরিস্থিতি। যেখানে এত মাতৃ প্রতিমা, যেটা একটা ঐতিহ্য, সেখানে যখন এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখন তা আবার রাজবাড়ির সামনে নিয়ে যাওয়া হয়, সেখানে যদি রাস্তার এরকম দশা থাকে, মানে যত দেখাবো তত আর কম বলা হবে।
তাহলে কি করে ঐতিহ্য বজায় রাখা সম্ভব হবে? যেখানে আমরা সবাই জানি এইভাবে যারা বিশেষ করে যে সাঙে করে নিয়ে যাচ্ছে তার তো আরো বিশাল কষ্ট। রাস্তা যদি এরকম পরিস্থিতি হয়, আমার মনে হয় সবার আগে যদি কৃষ্ণনগরের যারা বাসী রয়েছেন তারা যদি এটা নিয়ে আওয়াজ তোলেন তাহলে মনে হয় আমাদের সবার পক্ষেই ভালো হবে। কারণ এই ঐতিহ্যটাকে আমরা ধরে রাখতে সবাই চাই, সে যারা কৃষ্ণনগরের বাসিন্দা রয়েছে তারা যেমন চাই, সেমন যেমন আমি যেমন রানাঘাট থেকে এসেছি নদিয়াবাসী, তেমন কৃষ্ণনগরের বাইরেও যারা থাকে তারাও কিন্তু কৃষ্ণনগরের এই ঐতিহ্য বজায় থাকুক সেটা চাই। যেসব জায়গায় এরকম ঐতিহ্যমণ্ডিত পুজো হয়, কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ আরও অনেক জায়গা রয়েছে, কিন্তু এই রাস্তার এরকম দশা দেখে সত্যি খুবই খারাপ লাগলো। এটা আমার মনে হয় সবার আগে কৃষ্ণনগরবাসী যদি এই আওয়াজটা তোলে সবচেয়ে ভালো হয়। তারপর আবার রাজবাড়ির সামনে ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা। দেখো এখানে কিন্তু মাঠের মধ্যে প্রচুর মানুষ কিন্তু বসে রয়েছে। এ পাশে রাজবাড়ির ওইদিকে একটা গেট দেখা যাচ্ছে, আর এ পাশে বিল্ডিংটা যদি একবার দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম। দেখো রাস্তা দেখো, রাস্তা ভয়ানক খারাপ অবস্থা। দেখো এই ঠাকুরটা কিন্তু রাজবাড়ি পরিক্রমা করে এখন কিন্তু কদমতলা ঘাটের দিকে যাচ্ছে। এই ঢাকের আওয়াজই তো কৃষ্ণনগরের ঐতিহ্য। কোথাকার ঠাকুর, কোথাকার ঠাকুর? রাজবাড়ি পরিক্রমা করে তারপরে কিন্তু এই ঠাকুর যাচ্ছে। মাকে দেখাবো। আর একটা ঠাকুর আসছে রাজবাড়ি পরিক্রমার জন্য, দেখা যাক সামনে আসুক, কোথাকার ঠাকুর তোমাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে কৃষ্ণনগরের নলুয়াপাড়ার ঠাকুর, কৃষ্ণনগর নলুয়াপাড়া। মাকে দেখো, জয় মা। একটা ঠাকুর রাজবাড়ি পরিক্রমা করে বেরিয়ে যাচ্ছে, আর একটা ঠাকুর কিন্তু আসছে।
এই ক্লাবের নাম হচ্ছে ক্লাব বন্ধু। এরকম কিন্তু সারা রাত জুড়ে একের পর এক ঠাকুর আসবে, রাজবাড়ি পরিক্রমা করবে, তারপরে আবার চলে যাবে। দেখো এ পাশে মা চলে গেল, নলুয়াপাড়া বাড়ি, মানে নলুয়াপাড়ার মা, আর এ পাশে কিন্তু আরেক মা যাচ্ছে। দেখো অসাধারণ কিন্তু লাগছে মাকে এই লাইটের মাঝে। এখন আনন্দময়ীতলার আর একটা মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। কৃষ্ণনগর আনন্দময়ীতলা, মায়ের নাম হচ্ছে প্রাচীন মা, যেই মাকেও কিন্তু সাঙে করে নিয়ে যাওয়া হবে। এ পাশে কিন্তু রয়েছে মায়ের মন্দির, মাকে মন্দির থেকে বার করা হয়েছে, বার করে একেবারে সাঙের ওপর কিন্তু বসানো হয়েছে। ঠিক যেভাবে আগেকার দিনে রানীদের পালকিত করে নিয়ে যাওয়া হতো, সেইভাবেই কিন্তু আমাদের রাজরানী বা আমাদের মাকে কিন্তু এইভাবে সাঙে করে এই যে যারা দাদারা রয়েছে তারা কিন্তু নিয়ে যাবে। যদি একেবারে মাকে যদি দেখাই তাহলে এই পাশে দেখতে পাচ্ছ, এই পাশে যেমন লেখা রয়েছে যে এটার উপরে প্রাচীন মা, আর এই হচ্ছে কিন্তু মায়ের মুখমণ্ডল। জয় মা। দেখো একেবারে কিন্তু সাঙে তৈরি। দাদা, আপনাদের ঠাকুর কখন বেরোবে?
ঠাকুর আমরা এখন তুললে এখনই বেরোবো।
এখনো
মোটামুটি 12:30 বাজবে।
আমরা।
12:30 বাজবে।
হ্যাঁ।
জলঙ্গিতেই দেবো, নিরঞ্জন দেবো।
আমাদের ঠাকুর সবার প্রায় প্রথম সাঙের ঠাকুর বলা যেতে পারে।
কত বছর আপনাদের পুজোটা? কত বছরের?
250 বছর ওপরে।
250 বছরের ওপরে। এই মুহূর্তে রাজবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, পেছনে দেখতে পাচ্ছ। ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ হচ্ছে লাস্ট ট্রেন, অর্থাৎ 11:25-এর ট্রেন ধরে ফিরতে হবে রানাঘাটে। চেষ্টা করবো কালকে, যেহেতু বুড়িমার নিরঞ্জন কালকে হবে, কালকে এসে বুড়িমার নিরঞ্জন, আবারও বলি চেষ্টা করবো বুড়িমার নিরঞ্জন সম্পূর্ণটা তোমাদেরকে দেখানোর। আর সম্ভবত বুড়িমার সাথে সাথে ছোটো মা এবং আরও কিছু মাতৃ প্রতিমার বিসর্জন বা নিরঞ্জন কালকে হবে। সবাই সাথে থেকো, খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় মা।